হোটেলের জিমে গিয়ে মাসল শক্ত করো, পুলে গিয়ে সাঁতার কাটো, খেলার দিন মাঠে একটু আগে গেলেই চলবে। আপাতত এই হচ্ছে দুবাইয়ে টাইগার শিবিরের কোচ স্টিভ রোডসের মূল মন্ত্র। এদিন আর তাই 40 কিলোমিটার দূরে গিয়ে অনুশীলন নয়, দুপুরের খানিকটা সময় বের করে নিয়ে মাশরাফি রিয়াদদের কেউ কেউ হোটেলের আশেপাশে শপিং মলে ঢু মেরেছিলেন। গতকাল দুপুর 2টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে টিম মিটিংয়ে বসেছিলেন সবাই। সেখানে একটি সিদ্ধান্ত পূর্ণ সমর্থনে পাশ হয়। শেষ পর্যন্ত আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটিতে বিশ্রাম দেওয়া হবে মুশফিককে, তার বদলে একাদশে খেলানো হবে মুমিনুল হককে। কিন্তু তামিমের জায়গায় কে? দুপুরে ওই মিটিংয়ের পর জানা গেছে লিটন দাসের সঙ্গে আফগানদের বিপক্ষে ওপেন করতে দেখা যেতে পারে নাজমুল হোসেন শান্তকে। মিঠুন নাকি শান্ত, কে ওপেন করলে ভালো হয়, এই যুক্তিতর্কে ভোট পড়েছে বেশি শান্তর পক্ষেই। বিপিএলে তিনি খুলনা টাইটান্সের হয়ে ওপেন করেছিলেন। ক্লাব ক্রিকেটে আবাহনীর হয়েও তার ওপেনিং করার অভিজ্ঞতা আছে। তাছাড়া বাঁহাতি বলেও একটি বাড়তি সুবিধা আছে তার। লিটনের সঙ্গে ডানহাতি বাঁহাতি কম্বিনেশনটা খেটে যেতে পারে। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকের পাঁজরের একটি হাড়ে চির ধরা পড়েছে। প্রচণ্ড ব্যথায় গত কয়েকদিনে 25টির মতো ব্যথানাশক ঔষধও খেয়েছেন। মুশফিক নিজেকে প্রস্তুত করেছেন বরং সুপার ফোরে ভারত ও পাকিস্তান ম্যাচের জন্য। মুশফিকের চোট আছে এটা ঠিক, তবে সে নিজেকে তৈরি করে খেলতে নামবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই সংবাদ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।